রাস্তা সোজা গেছে হচ্ছে গিয়ে, মানে এই রাস্তা দিয়ে সোজা এসছি আর কি। এসে এই যে এদিকে এটা হচ্ছে কি পুকুর আছে। এটা আমার একটা দিদি আসছে, জ্যাঠতো দিদি, আর আমার জ্যাঠতো দিদি। আর এটা হচ্ছে গিয়ে আমাদের ঘর, এটা হচ্ছে ঠাকুর ঘর, ঠিক আছে। এরপরে সে জামা কাপড় শুকাতে পারছে, ওদিকে রান্না ভিডিও শ্যুট চলছে। এই যে এরকম সিঁড়ি সিঁড়ি দিয়ে উপরে উঠতে হবে। আর এই যে এখানে হচ্ছে রান্নাঘর, উনুন। আর ওটা হচ্ছে কি আমার ওটা বের করে দিয়েছে আমরা ঘর থেকে। আর এইদিকে ঘরটা আছে হচ্ছে আমার মেজো ভাইয়ের ঘর, ঠিক আছে। হচ্ছে সরো সরো নাহলে আসো। আর এই যে ঘরে এটা ঢুকে এবার হচ্ছে এদিকে বসার জায়গা। এদিকে এই যে কার্তিকের মা বসে আছে। এই যে ঘর, এই যে এরকম ঘর, জামা কাপড় ভর্তি। এদিকে ঢুকে একটা খাট আছে, এদিকে ঘর।
এই লাইটটা জ্বাললেই খাটটা দেখতে পাবো।
হ্যাঁ, এই যে এদিকে একটা খাট, এইরকম খাট সব, এগুলোকে তক্তাপোষ বলে। এটা খাট, এদিকে সব জিনিসপত্র রাখা। ওই যে টিভি, এরকম বিছানায় শুয়ে শুয়ে টিভি দেখা। এই ঘর চলে গিয়ে এদিকটা একটা ঘর আছে, আর এটাকে ঘর, এটা রান্নাঘর, জিনিসপত্র রাখা এদিকে। এই যে এদিকে দরজা খুলে এটা একটা রান্নাঘর, এটা হচ্ছে উনুন। আর এদিক দিয়ে গেলে বাইরে বারান্দা, মানে বাথরুম আছে, বাথরুমের দরজা নেই এই পাশ দিয়ে। এরকম ভাঙাচোরা ঘর বাড়ি এদিকে, ঠিক আছে। এখানে যে জ্বালানি রাখা, আর এই পাশে হচ্ছে গিয়ে বাথরুম আছে। বেরিয়ে চলো এদিক দিয়ে বেরিয়ে এই যে এমনি খোলা বাথরুম, পাশে বাথরুম আছে। এই যে ঘর থেকে বেরিয়ে এদিকে চারদিকে গাছপালা ভর্তি, কলা গাছ, বাঁশ গাছ, এদিকে জ্বালানি রাখা সব, এগুলো সব জ্বালানি রাখা। এই যে গাছ, এই যে ড্রাগন ফলের গাছ লাগিয়েছে, হয় না, বাঁশ বাগান। এদিকে একটা ছোট পুকুর, এই যে পুকুর মতন রয়েছে, এটাকে ভরিয়ে দাদা হচ্ছে গিয়ে ঘর বানাবে। আর ওই দিকের ঘরটা হচ্ছে ভাইয়ের ঘর, এদিকের ঘরটাতে জ্বালানি রাখা।
এই যে এই পুকুরটাকে ভরিয়ে এখানে দাদা ঘর করবে। ওই যে বাঁশ গাছ আমাদের আছে, বাঁশ গাছ ফাছ কেটে ঘর করবে। আর যে নারকেল গাছ নাই, দেখো নারকেল ছোটো ছোটো ডাব হয়েছে। ওই যে সবেদা গাছটা, সবেদা নেই গাছে, সব সবেদা পেড়ে নিয়ে গেছে না, সবেদা নেই। এই যে জামরুল গাছে সবে ফুল এসছে দেখো।
ওই মারামারি করলে একদম।
না আমি বললি না, এটা কাঁঠাল গাছ, এটা ভাইয়ের ঘর, সাহেবের ঘর, মেজো ভাইয়ের ঘর।
ভিডিও কল করে নিয়ে যেতে বলে যে দেখবে ঘর দর কিরকম দেশের বাড়ি।
এই যে নারকেল গাছে ডাব হয়েছে, নারকেল এখনো হয় নাই।
বলে ওই কাঁঠাল গাছ,
এই যে কাঁঠাল গাছ সবে হচ্ছে, মানে কাঁঠাল এখনো হয়নি। এই যে সবে দেখলে বুঝতেই পারবে তো। এই যে সবে কুচি কুচি কুড়ি আসছে।
আর ওই ধারে
আর এই যে আম গাছে সবে বকুল এসছে, যখন আম হবে তোমার ছেলেরা পাঠিয়ে দেবো, নিয়ে যাবে। ওই যে গাছ, এই যে আম গাছটা, এই যে সবে জামরুল গাছে কুড়ি হয়েছে সবে।
ওধারে সবেদা গাছ,
যে এরম ঘর।
এইটা আম গাছ,
এটা আম গাছ বলেছি, কতবার বলবো।
সে আম গাছটা দেখেছিস?
এটা জবা ফুলের গাছ, না যাচ্ছি। এই যে এখানে পেঁপে গাছ, পেঁপেগুলো ছোটো ছোটো দেখা যাচ্ছে।
ওই যে সুপারি গাছ, যে
ওই পাশে আছে সুপারি গাছ, পেঁপে গাছের ওই পাশে সুপারি গাছ। এই যে
না হলে পেয়ে যাবে। না এটা
এই যে এরকম ঘর করা আছে। এই যে আম গাছে সবে বকুল এসছে। ওই যে দিদি এসেছিলো, ওই যে চলে যাচ্ছে রাস্তা ধরে। ওই যে আর একটা আম গাছ, আর ওই যে আমাদের একটা নিম গাছ।
গাছটা দেখিয়েছিস?
এই যে আম গাছটা এখনো বকুল আসেনি, তার সবে আসছে ছোট ছোট। ওই যে ঠাকুর গাছ, ঠাকুর গাছ নয় ঠাকুর ঘর। আর এই যে এই রাস্তা দিয়ে গিয়ে ওই যে সামনে হচ্ছে গিয়ে নদী ছোট, ঠিক আছে। আর এটা হচ্ছে কি আমাদের ফিশারি, মানে এখানে বড়, এটা অনেকটা আমাদের থেকে ওখানে তো অনেকটা বড় ফিশারি। ওদিকে সব গোবর শুকা দিয়েছে ঘুটে, চারদিকে এরকম গাছ লাগানো, বুঝলে? এরকম রাস্তা দিকটা জোয়ারে জল এসে, সকালে একদম জল ছিল না।
এখান থেকে গাছপালা ভর্তি, ওই যে নৌকা রাখা, ওদিকে জল। এইদিকে আর একটা রাস্তা আছে, ও অনেকটা দূরে যাওয়া যায়। চারদিকে এরকম গাছপালা ভর্তি। এই দিকটা হচ্ছে ঘরের পিছন দিকটা, এই যে ঘরের পিছন, আর এইদিকে হচ্ছে কি এই যে ফিশারি। এটা একটা দিতে বিড়াল, এটা একটা দিতে। এই যে গরমের সময় ধান চাষ হবে, তার জন্য হচ্ছে কি এই যে ধান গাছ ফেলা লোকেদের। আর ওটা হচ্ছে কি খেসারি গাছ। রাস্তায় শুয়েছে দেখো রোদের মধ্যে। এই যে খেসারি গাছগুলো এরকম হয় দেখা, এই যে ফুল হয়ে গেছে, এরকম ঘাসের দুর্ব ঘাসের মতন হয়, এরকম ছোটো ছোটো ফুল হয়।
যাকে বলে খেসারির ডাল।
দেখে খেসারি, এই কলকাতার লোকেরা না খেসারি খায় না, খেসারি পাওয়া যায় না।
কচুরি।
এটার আবার ডাল হয় মটরশুঁটির মতন, যেমন আমাদের মটরশুঁটি হয় না সেরকম এই যে এইগুলো, এই যে এরকম কড়াই হয় মোটা,
এই মাঝখান থেকে গেল কই?
এরকম মোটা মোটা ভেতরে যে ডানাগুলো হয় দেখো,
সবাই ফোনে ব্যস্ত।
এই যে এগুলোকে খাওয়া যায়।
আস্তে আস্তে আসো।
ঠিক আছে, এগুলো আরও বড় বড় মোটা মোটা হবে।
আমার ছেলেকে এরম বেয়ে বেয়ে উঠতে।
আর এই যে দেখো আমার নাতনি আসা, আমার নাতনি, আর এই যে হচ্ছে আমার দাদার মেয়ে আর তার ছেলে।